আসসালামু আলাইকুম, আমি দীপ। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। বৃষ্টির এই দিনে খিচুড়ির সাথে মুরগির মাংস খেতে আমার খুব ভালো লাগে, তাই চটপট বাজারে চলে গেলাম এবং নিয়ে এলাম মুরগি আর পোলাও চাল। আজ দুপুরে তাই রান্না হবে খিচুড়ির সাথে মাংস, আর তার সাথে থাকবে ডালের বড়া। মাংসের তরকারিটা আজ একটু ঘন হবে, তাই আমি বলে দিয়েছিলাম তরকারিতে যেন একটু বেশি মশলা দেওয়া হয়। এরপর মাংসগুলো কেটে মশলার সাথে রান্নায় বসিয়ে দেওয়া হলো। মুরগিটা হয়েই এসেছে প্রায়। এরপর খিচুড়ি রান্নার পালা। ভিজিয়ে রাখা চালগুলো আমি একটু দেখে নিচ্ছিলাম। খিচুড়ির জন্য প্রয়োজনীয় সব মশলা চুলায় দিয়ে দিলাম এবং চালের সাথে মশলাগুলো মিশিয়ে খিচুড়িটি রান্না করা হলো। দুপুরে খিচুড়ির সাথে মুরগির মাংস খেতে আমার আসলেই খুব ভালো লাগে। আর এখন তো বৃষ্টির দিন, বৃষ্টির সময়ে খিচুড়ি খেতে কার না ভালো লাগে। এই ভর দুপুরে বৃষ্টির দিনে খিচুড়ির সাথে মুরগির মাংস আর সাথে ডালের বড়া, এ যেন একটা পারফেক্ট কম্বিনেশন। এরপরে আমরা বড়ার মশলাগুলো মাখিয়ে নিচ্ছিলাম যাতে বড়াটা খেতে খুব ভালো হয়। একে একে কড়াইতে তেলে আমরা বড়াগুলো দিয়ে দিচ্ছিলাম।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আস্তে আস্তে সবগুলো বড়া হয়ে আসছিল। সব কিছু হয়ে গেলে দুপুরে আমাদের খাবার টেবিলে পরিবেশন করা হলো আমাদের দুপুরের খাবার, খিচুড়ি, মুরগির মাংস আর বড়া।